আসসালামু আলাইকুম, 10 Minute Madrasah-য় আপনাকে স্বাগতম। মুসলিম হওয়ার পরেও যারা জান্নাতে যেতে পারবে না। মুসলিম কিন্তু হারাম খাদ্য ভক্ষণকারী জান্নাতে যাবে না। মুসলিম কিন্তু আত্মীয়তার ছিন্নকারী জান্নাতে যাবে না। প্রতিবেশীকে কষ্টদানকারী, মাতাপিতার অবাধ্য সন্তান, দায়ুস অর্থাৎ যে ব্যক্তি স্ত্রী ও কন্যার পর্দার ব্যাপারে উদাসীন, পুরুষের বেশ ধারণকারী নারী এবং নারীর বেশ ধারণকারী পুরুষ, অশ্লীলভাষী ও উগ্রমেজাজি, অধীনস্থদের খোঁটাদানকারী শাসক, অন্যের সম্পদ আত্মসাৎকারী জান্নাতে প্রবেশ করবে না। উপকার করে খোঁটাদানকারী, চগলখোর অর্থাৎ একজনের কথা আরেকজনের কাছে বলে তাদের মাঝে যে দ্বন্দ্ব সৃষ্টি করে, অন্যের পিতাকে নিজের পিতা বলে পরিচয় দানকারী, গর্ব অহংকারী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানকারী অর্থাৎ যে রাসূলের অনুগত্য করে না, অকারণে তালাক কামনাকারী নারী, দুনিয়াবি উদ্দেশ্যে এলেম অর্জনকারী ব্যক্তি, কালো কলব ব্যবহারকারী, রিয়াকারী অর্থাৎ লোক দেখানো আমলকারী, ওয়ারিশকে বঞ্চিতকারী ব্যক্তি। হে আল্লাহ, আমাদেরকে সঠিকভাবে দিন বুঝে ও মেনে চলার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি ইসলামের হুকুম আহকাম সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান লাভ করতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন।